হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? বন্ধুরা, কালকে থেকে যেন আমার মনে হচ্ছে আমার মন ভালো নেই, ভালো নেই। তাই আমি ভেবেছিলাম যে আজকে কোথাও থেকে বেরিয়ে আসি, কিন্তু কোথাও তো যাওয়া হচ্ছে না, বাড়িতেই আছি। আর তাই ভাবলাম যে মন ভালো করবার জন্য তো কিছু করতে হবে। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন ধরেই ফাস্টফুড সেভাবে খাই না, আর বাড়ির খাবার খাই। রুটি প্রত্যেক দিন খাওয়া হয় রাত্রেবেলা ডিনারে। তাই ভাবলাম যে আজকের একটু অন্য কিছু খাই। আর মনে হলো যে একটু পরোটা আর আলু কষা খাই, খেলে বেশ ভালো হয়। তো বন্ধুরা, সেই মতন আজকে আমি আলু কষা বানিয়েছি। আর আমার ঠাকুমা পরোটাটা খুব সুন্দর বানায়। আমার ঠাকুমাকে তো তোমরা দেখেছো, ঠাকুমাকে বলেছি পরোটা বানাতে, ঠাকুমাও বানিয়ে নিয়েছে আর আমাকে এখন ডাকছে। তো আমি একটু মন ভালো করবার জন্য পরোটার আলু কষা খাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমরা কী কী ডিনার করলে বা করবে সেটাও অবশ্যই আমাকে জানিও। আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে ভুলবে না।
ঠাকুমার কাছে চলে এসেছি, দেখো ঠাকুমা পরোটা বানাচ্ছে আর বেশ অনেক পরোটা রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার ঠাকুমার হাতের কাজ স্পেশালি খুবই সুন্দর। আর তোমরা বলো কেমন লাগছে ঠাকুমার হাতের পরোটা বানানো দেখতে, আর কারা কারা খেতে চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এইবার আমি পরোটা নিয়ে নেব, গরম গরম পরোটা। আর বুঝতেই পারছো পরোটা কতটা মুচমুচে টাইপের। তো দেখো, আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। আর বন্ধুরা, আমার পাশে থেকো, আমিও অলওয়েজ তোমাদের পাশে আছি। আর এই কটা লেচি আছে দেখতে পাচ্ছ, এ কটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আলু কষা, এটা কিন্তু আমি বানিয়েছি। এইবার আমি পরোটা আর আলু কষা নিয়ে নেব। আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আমি খাবো। আর দেখতে পাচ্ছ একদম শেষ পর্যায়ে রান্না প্রায় কমপ্লিট। আর আমার থালায় চলে এসেছে পরোটা আর আলু কষা। আমি এগুলো এনজয় করতে থাকি। সবাই ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে। সবাইকে প্রাণ ভরা ভালোবাসা। Tata, bye and take care.